আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বেনামাজির শাস্তি সম্পর্কে শেষ পার্টের ভিডিও নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি আমি আবু হানিফ। ইসলাম ধর্মে নামাজকে ফরজ করা হয়েছে, তাই ধর্মপ্রাণ মুসলমানরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায়ের পাশাপাশি সুন্নত ও বিভিন্ন নফল ইবাদত করে থাকেন। তবে এমন অনেক মুসলমান আছে যারা মুসলিম হয়েও নিয়মিত কিংবা কখনোই নামাজ আদায় করে না। নামাজ পরিত্যাগ করা এই সকল মানুষের জন্য পরকালে অপেক্ষা করছে কঠিন আযাব। আল্লাহ তাআলা বলেন, দুর্ভোগ সেসব নামাজিদের জন্য নিজেদের নামাজের ব্যাপারে যারা থাকে গাফেল। সূরা মাউন আয়াত নং চার পাঁচ। কবর থেকে উঠানোর পর বেনামাজিকে চার ধরনের আযাব দেওয়া হবে। এক, তার হিসাব কঠিনভাবে নেওয়া হবে। দুই, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে থাকবেন। তিন, তাকে জাহান্নামে দেওয়া হবে। চার, তার চেহারায় তিনটি লাইন লেখা থাকবে। এক, হে আল্লাহর হক নষ্টকারী। দুই, হে আল্লাহ তাআলার গোসায় পতিত ব্যক্তি। তিন, তুমি যেমন দুনিয়াতে আল্লাহ তাআলার হক নষ্ট করিয়াছিলে, আজ তুমি আল্লাহ তাআলার রহমত হতে নিরাশ হয়ে যাও। আসুন অকারণে নামাজ ত্যাগ করা পরিহার করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কঠিন এই শাস্তি থেকে ক্ষমাপ্রাপ্ত হই। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।